আমি আল্লাহর কাছে চাইছিলাম যে আমার একটা সুন্দর একটা ছেলে দেয়, আমি তাকে মানুষ করব, হাফেজ বানাবো, মাওলানা বানাবো, দেশের গর্বিত একটা মাওলানা যাতে হয়। এখন সেই ছেলে সব আমার কষ্ট করার পরে মাওলানা হওয়ার পরে সে টিকটকে চলে গেছে। আমি মানুষের সাথে মুখ দেখাতে পারি না, সমাজে চলতে পারি না, সবাই গেলে আমার ধিক্কার দিয়ে চলে। আমি আমার কাছে সবাই প্রশ্ন করে আপনি মৌলানার বাপ, অথচ আপনার ছেলে টিকটক করতে।
বন্ধুরা, রিকোয়েস্ট করছি ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। মাওলানা ওমর ফারুকের বাবার মনে কতটুকু কষ্ট হলে তিনি লাইভে এসে কান্না করতে পারে। এই মাওলানা ওমর ফারুকের বিষয় নিয়ে ওমর ফারুকের বাবা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে, যা শুনলে আপনারা অবাক হবেন। আপনারা জানেন যে মাওলানা থেকে টিকটকার হয়েছে, তিনি আবার নায়কও হতে চেয়েছে এই ওমর ফারুক। এই ওমর ফারুককে নিয়ে তার বাবা যে কথাগুলো বললেন, সম্পূর্ণ আলোচনাটুকু আমি আপনাদেরকে শোনাচ্ছি যে ওমর ফারুকের সাথে কি ঘটেছে। চলুন আর দেরি না করে মাওলানা ওমর ফারুকের বাবার মুখ থেকে সম্পূর্ণ আলোচনাটুকু শুনে আসি।
আমি আমার মরণ ছাড়া আল্লাহ আমি কি করব? আমি এখন গলায় রশি দিব না বিষ খাবো, আমি কিছুই বুঝতে পারতেছি না। আল্লাহ, এমন সন্তান জানি আর কারো করে না আসে, আমি এটা চাই না আল্লাহ তোমার কাছে, আমি এটা চাই না আল্লাহ।
না দেখেন, আপনি কান্দেন না, একটা জিনিস বলছেন, যেহেতু আপনার ছেলে ওমর ফারুক হচ্ছে আপনার ছেলে, তাই না?
জি জি
আপনার ছেলে তো এর আগে ওয়াজ করতো, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, তার কিন্তু একটা ফ্যান ফলোয়ার ছিল এর আগে।
জি
সে কিন্তু ভালো দিক দিয়ে কিন্তু ভাইরাল হতে পারতো, তাই না? সে কিন্তু যে কাজগুলো করতেছিল কিন্তু ভালো কাজ করতেছিল, নাকি?
জি জি
মানুষের নামাজের কথা বলতেছিলেন, ইসলামের কথা বলতেছিলেন, এটা তো ভালো কাজ, তাই না? সে এগুলো বাদ দিয়ে কেন সে আজকে সোশ্যাল মিডিয়াতে টিকটক করে ভাইরাল হচ্ছে কেন? এর পিছনে কারণটা কি?
এখন
মানে সে কি কোনো মেয়েকে পছন্দ করে কিনা?
এখন কে তাকে এই সমাজ থেকে আলাদা করতেছে, ইসলাম থেকে আলাদা করতেছে, আমি জানি না বাবা, আমি জানি না কার প্রলোভনে পড়ছে সেটাও আমি জানি না। কিন্তু এখন মানুষ আমাকে সবসময় প্রশ্ন করে যে আপনার ছেলে এই দিকে যাচ্ছে কেন? আমি আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারতেছি না, কোনো জবাব দিতে পারতেছি না।
আচ্ছা, উনি কি কোনো মেয়েকে পছন্দ করতেন?
আমার জানা ছিল না, আমি জানি না
আচ্ছা, আপনার ছেলেটা এখন কোথায় আছে?
এখন কোথায় আছে, আমার সাথে কোনো যোগাযোগ নাই। আজ অনেকদিন ধরে আমার ফোনের সাথে কোনো যোগাযোগ নাই। আমি ফোন দিলি খালি ওয়েটিং আর ওয়েটিং।
মানে আপনার ছেলে কি মানে আপনার সাথে কোনো যোগাযোগ করতেছে না, নাকি আপনি তার সাথে কোনো যোগাযোগ করতেছেন না?
আমার আমি যোগাযোগ করি খালি তার মোবাইলে ওয়েটিং পাই, আমি কোনো স্থান তার পাইতেছি না।
আচ্ছা, আপনার ছেলে কি কোনো মেয়েকে পছন্দ করতেন কিনা একটু বলবেন?
আমার জানা নাই, না আমার জানা
আপনার নাই? মানে আপনার ছেলে কি মানে কখনো বলে নাই যে মা আব্বু আমি একটা মেয়েকে পছন্দ করি বা আমি বিয়ে করবো, এমন কোনো কথা বলছে?
না, আমাকে কোনোদিন বলে না, এই প্রস্তাব আমাকে আসে নাই। আসলে তো আমি ছেলেকে তার পছন্দ মতো একটা মেয়ে দেখে আমি বিয়ে দিতে পারতাম, কিন্তু আমার কাছে এরকম কোনো প্রশ্ন করে নাই।
আচ্ছা, যেহেতু আপনার এলাকায় একটা নাম ডাক আছে, তাই না?
জি
এলাকার লোকজন আপনাকে কোনো কিছু বলতেছে কিনা যে তোমার ছেলেকে দেখলাম টিকটক করতেছে, চুল কালার করতেছে, কি সব ধরনের কোনো মানে কাজকর্ম করতেছে, এই বিষয়ে কোনো কিছু এলাকার লোকজন আপনাকে বলতেছে কিনা?
হ্যাঁ, অনেকেই বলতেছে ঘর থেকে আমি বাইরে হতে পারতেছি না, যে দেখে খালি কাছে হুজুর আপনার ছেলে টিকটক আজকে দেখে আসলাম, আপনার ছেলেকে মাথায় কালার করা চুল দেখে আসলাম। আমি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে আমি মাথা নিচু করে চলি, এখন চলাও বাদ দিয়ে দিছি, ঘর থেকে বাইরেও বাদ দিয়ে দিছি। আমি সমাজে কোনো মুখ দেখাইতে পারতেছি না, আমার মানুষে খালি ধিক্কার দিচ্ছে। আমি এখন কি করব, আমি নিজে কোনো কিছু বুঝতে পারতেছি না।
তাহলে এই ছেলেকে আপনার তো একটা স্বপ্ন ছিল যে আপনার ছেলে বড় একজন আলেম হবে, মানুষের নামাজের দাওয়াত দিবে বা ওনার পিছনে হাজার হাজার মানুষ নামাজ পড়বে, এমন তো আপনার একটা স্বপ্ন ছিল।
জি
এখন এই স্বপ্নটা তো আপনার ছেলে ভেঙে দিচ্ছে, এখন আপনি আপনার ছেলেকে কি করবেন?
জি এখন আমার তো অনেক স্বপ্ন ছিল যে বিশ্বের সেরা একটা মৌলানা হবে, কিন্তু সেটা থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। আমি তো আল্লাহ কাছে এটা চাই নাই, আল্লাহ কাছে চাইছিলাম ভালো একটা সন্তান দাও, ভালো একটা হাফেজ দাও, ভালো একটা মৌলানা বানাও, কিন্তু আমি এখন সবার কাছে একদম ঘৃণার পাত্র হয়ে গেছি। আল্লাহ আমাকে কি দিয়ে ক্ষমা করবে? কোনো অপরাধ আমি আল্লাহ কাছে করছি কিনা আমার জানা নাই, তারপরে যদি অপরাধ করে দেখি মনে হয় সেই অপরাধের পরিপ্রেক্ষিতে আমাকে এই অবস্থান দেখাচ্ছে আল্লাহ।
যাই হোক দর্শক শ্রোতা, একটা কথা আমি বলি, দেখেন প্রতিটা পিতামাতার কিন্তু একটা স্বপ্ন থাকে তার সন্তানকে নিয়ে। এই সন্তান যখন খারাপ দিকে চলে যায় পিতামাতার কিন্তু চাপ চলে আসে। তেমনই কিন্তু আমার পাশে যে বাবাটা বসে আছেন, এই বাবাটি হচ্ছে, আপনারা হয়তোবা জানেন যে টিকটকে ভাইরাল হয়েছে। এই যে ছেলেটা একটা মেয়েকে ভালোবাসে, আমরা শুনেছি যতটুকু, কিন্তু তার আব্বু কিন্তু এটা বলতে পারে না আমাদেরকে। আমরা শুনেছি ওই ছেলেটা নাকি একটা মেয়েকে খুব পছন্দ করে, ভালোবাসে। ভালোবাসার ক্ষেত্রে একটা মানুষ ঠিক আছে, সে ভালোবাসতে পারে, এটা সিম্পল বিষয়, তাই না? কিন্তু সে ভালোবাসে বলে সেটা কি আছে টিকটকে চলে আসবে, এটা কোনো কথা? ভাই আপনি তো একটা ভালো কাজ করতেছিলেন, আমরা তো দেখেছি যে আপনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় ওয়াজ করছেন, মাহফিল করেছেন, আপনার কথা শুনে হাজার হাজার মানুষ ইসলামে দাওয়াত পেয়েছে আপনার মাধ্যমে। কিন্তু আপনি কেন আপনি কেন আজকে ওই কাজটা বাদ দিয়ে আপনি কেন এই টিকটকে আসলেন? কেন আপনি সোশ্যাল মিডিয়াতে নোংরামি কাজগুলো আপনি করতেছেন কেন ভাই? আপনি যে পাগলামিগুলো করতেছেন, আপনার ভাবার দরকার আছে যে আপনার বাবা মা আছেন, তাদের একটা ইজ্জত সম্মান আছেন। আপনি যে পাগলামি করতেছেন, আপনার বাবার মুখটা কোথায় যাচ্ছে একবার ভাবছেন? একবার ভাবছেন? আপনি এই ধরনের কাজ কেন করতেছেন ভাই? আপনার মাথায়, আমার মনে হচ্ছে আপনার মাথায় কোনো সমস্যা হচ্ছে। আপনি, আচ্ছা আপনার ছেলের কি কোনো মাথায় সমস্যা আছে?
না, আমার মাথার সমস্যা, তাহলে সে হাফেজ হইতে পারতো না, মৌলানা হইতে পারতো না, মানুষকে হেদায়েতের পথে আনছে, লাখো লাখো মুসল্লি তার বক্তব্য শুনছে, মাথায় কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। তাহলে এই পাগলামিগুলো সে কেন করবে, কেন করতেছে?
না না না।
যাই হোক দর্শক শ্রোতা, আজকে আমি বেশি কথা বলবো না, যেহেতু তার আব্বুর সাথে আমরা কথা বলেছি, তাকে আমরা পাই নাই, সে বাসায় নাই, তাকে আমরা পাচ্ছি না, এই জন্য কিন্তু তার আব্বুর সাথে কিন্তু আমরা কথা বলেছি। আর ওনার আব্বু যতটুকু কথা বলেছে আপনারা হয়তো বুঝতে পেরেছেন, মানে তার মনে কিন্তু খুব বড় কিন্তু কষ্ট লাগেছে যে তার ছেলে, তার ছেলেকে নিয়ে কিন্তু বড় ধরনের স্বপ্ন কিন্তু তারা ছিলেন, আপনারা শুনছেন ইতিমধ্যে তার মুখ থেকে, কিন্তু সেই স্বপ্নটা কিন্তু তার ছেলে কিন্তু নষ্ট করে ফেলেছেন। যাই হোক, আমার কোনো কিছু বলার নাই, কিন্তু সব সন্তানদেরকে আমি একটা কথা বলতে চাই, এই যে এই ছেলেটার মতন যারা ভাবতেছেন যে আমিও এর মতন টিকটকে ভাইরাল হব বা সোশ্যাল মিডিয়াতে আমি নোংরামি করে ভাইরাল হব, কখনো এই ধরনের কাজ করবেন না আপনারা। আপনারা ভালো কিছু নিয়ে ভাইরাল হন ভাই। আমাদের দেশে কি মিজানুর রহমান আজহারি নাই? আমাদের দেশে কি
বন্ধুরা, এই যে মাওলানা ওমর ফারুকের বাবার কথাগুলা কতটুকু ভালো লেগেছে আপনার মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।